গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল দেখো চা বানা আমার হয়ে গেছে, এখন চা ঢালছি, তোমাদের দাদাভাইকে চা খেতে দেবো। তো বন্ধুরা দেখো অনেক দিনের একটা ভিডিও, প্রায় এক সপ্তাহ আরও বেশি হবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমাদের এই যে একদিন তোমরা একটা ভিডিও দেখেছিলে, নদীর পাড় থেকে বালু এনেছি, তো সেই বালু দিয়ে দেখো আমরা কি করেছি সেটা তোমাদেরকে দেখানোর কথা ছিল, বলেছিলাম যে তোমাদেরকে আমি দেখাবো। তো দেখো সেই বালুর কাজ চলছে আমাদের বাড়িতে। তো বন্ধুরা দেখো বালু নদীর পাড় থেকে এনেছি বলে একজন কমেন্ট করেছিল যে বালু তো নদীর পাড় থেকে আনলেন, সিমেন্ট কোন নদী থেকে আনবেন? তো বন্ধুরা দেখো সিমেন্ট কি কোনো নদীতে পাওয়া যায়? কোনো নদীতে পাওয়া যায় না, দোকানে পাওয়া যায়। তো দোকান থেকে নিয়ে এসেছি। তো এই সিমেন্ট বালু দিয়ে এখন আমাদের বাড়ির যে তুলসীর পাড় আছে, তো আগেরই ছিল, সেটাকে ভেঙে আবার নতুন করে বানানো হচ্ছে। আর তোমরা তো জানো মিস্ত্রি অন্য কেউ না, আমাদের বাড়িরই তোমাদের দাদা ভাই আর মানে তোমার দাদা ভাইয়ের ভাই, ওরা দুই ভাই মিলে করছে কাজটা। তো ওই জন্য ভালো করে মনের মতো করে করবে। তো দেখো রাত্রিবেলা এই তুলসীর পাতটা বানিয়ে রেখেছিল, মানে রাত্রিবেলা করেছিল, সময় পায়নি তাই রাত্রিবেলা করেছিল। সেটাকে আবার দেখো সবাই মিলে তুলে জায়গা মতো রাখলো, মানে যেখানে থাকবে। তো খুব ভারী তো, তাই দুজনকে ডেকে এনেছি, আমাদের আমার ওই বাড়ির একটা দেওরকে, আর এই যে মাথা ন্যাড়া করা দেখছো এটা সম্বন্ধে আমার শ্বশুর হয়। তো সবাই মিলে দেখো নিয়ে আসলো, এটাকে বসানো হয়ে গেল। এবার দেখো আমরা দুজন দাঁড়িয়ে দেখছি যে সোজা হয়েছে কিনা, কোন দিকে গেল মাথাটা সোজা দেখা যাচ্ছে কিনা। অনেকক্ষণ ধরে দেখছি তবু দেখা হচ্ছে না। দেখো তোমার দাদাভাই আবার পিছন দিক দিয়ে একটু দেখতে গেল যে ঠিক আছে কিনা। তো আমি বললাম না ঠিক আছে, বললো না আর একটু। তো তারপরে দেখো ঠিক করে দিল, বসানো হয়ে গেল। তো এবার লেগে পড়লাম কাজে। তো বাড়ির যদি মিস্ত্রি থাকে তো হেল্পারও তো বাড়িরই হতে হবে, তো আর কি হবে, মেয়েটা তো পারবে না এসব কাজ করতে। তাই দেখো আমি লেগে পড়লাম তোমার দাদা ভাইয়ের সাথে, আমি লেগে পড়লাম। ছুটকির কাকু দেখো মশলা তুলে দিচ্ছে, আমি গিয়ে ঢেলে দিচ্ছি, মানে যেন তাড়াতাড়ি কাজটা হয়। আর রোদ্রু প্রচন্ড উঠেছে, গরম সেই লাগছে।
বন্ধুরা দেখো, যতই হোক এগুলো তো ছেলে মানুষের কাজ, মেয়ে মানুষের করা অত সোজা না। এই যে কড়াইগুলো তুলছি, যেটাতে মানে মশলা দেয় সেটার নাম কিন্তু কড়াই, মিস্ত্রিরা কড়াই বলে, আমরা জানি না, আমরাও শুনেছি ওদের কাছ থেকে। তো এত ভারী, এটা তো সিমেন্ট বালু যাই বলো মাটির মতনই জিনিস, আবার এই যে বড় বড় পাথর, কি ভারী, এক কড়াই করে মশলা দেয়, তুলতে যে কি ভারী লাগে। আমারই তুলতে ইচ্ছে করে না, তবু মানে করতে হবে, নিজের কাজ যেহেতু করতে হবে, মানুষ তো করবে না। তো তার মধ্যে দেখো আবার যে ছুটকি এসে আবার উস্তাদি মারবে, বলছে যে দাও তাহলে আমিও করি। তাই আমি বলছি তোল। এই দেখো কি কি ভারী ভারী, এতক্ষণ খালি আমি করবো কাজ, আমি করবো কাজ, তা বলছিলাম যে কর। তো এটার মধ্যে দুই কোদাল দিয়েছিল জন্য এটা নেয়নি। দেখো এটাতে বলবো আমাকে এক কোদাল দাও। এই যে দেখো এক কোদাল দিয়ে বলছে আর না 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 এটাই নেবো। দূর থেকে দেখে তো মনে করে কি কি সুন্দর কাজ রে, আমিও মনে করতে পারবো। তো যখন নিজে হাতে করে তখন বোঝে কিরকম মজা। তো দেখো একবার মানে এক কোদাল মশলা নিয়ে গেল কি সুন্দর। তো এটার মধ্যে দেখো ভর্তি করে দিয়েছে, এটা আমি নেবো। তোকে বললাম নি তো একটু দেখি এটা পারিস নাকি। এই দেখো কি করবে, অর্ধেক রাস্তায় যাবে না, বলছে আমি আর পারবো না। তো তারপরে দেখো আবার এই যে এক কোদাল দিয়ে দিল অল্প একটু, এটাই শেষ, আর কিন্তু করবে না, বলছে না আমি আর করবো না বাবা, কি কষ্ট কি ভারী লাগে, দেখো পালিয়েই গেল। বন্ধুরা দেখো সবাই তো পাকা করা বাড়িতে থাকো, কি সুন্দর টাইলস লাগানো বাড়ি, দেখতে কি সুন্দর, সবাই বলে ইস কি সুন্দর বাড়িটা। এই বাড়িটা করে বানাতে কিন্তু অনেক কষ্ট হয় মিস্ত্রিদের। দেখো এই যে সিমেন্ট বালু পাথর এগুলো যে মেখেছে একসাথে জল দিয়ে, আর পায়ের কি অবস্থা হয় দেখো, হাত পা গুলো মানে কাজ করার পরে হাত পা খেয়ে একদম শেষ করে। তাই দেখো আমি জুতো পায়ে দিয়েছি, আমাকে বলেছে জুতো পায়ে দাও নাহলে কিন্তু পা খাবে। তো ওদের দেখো অভ্যেস হয়ে গেছে, ওরা জুতো পরেনি। কিন্তু দেখি তো আমরা যেহেতু আমাদের মিস্ত্রি কাজ করে, আমরা দেখি মানুষের ঘর বাড়ি বানায় কত সুন্দর সুন্দর দেখতে লাগে, মানে বানানোর পরে কি সুন্দর হয় দেখতে, কিন্তু যখন বানায় তখন যে ওদের কি কষ্ট হয়। এই যে কাজ করার পরে হাত পা গুলো একদম সাদা ফ্যাত ফ্যাতে হয়ে যায়, মানে ভাত খেতে পারে না, গরম জিনিস ধরা যায় না, ভাত খেতে পারে না, কি অবস্থা হয় একদম। ঢালাইয়ের কাজ শেষ, এবার তুলসীর পাত মানে যেখানে তুলসী গাছটা গাড়বো সেখানে দেখো টাইলস লাগাচ্ছে আমাদের মিস্ত্রি বাবু। টাইলস লাগার পরে তারপরে আবার আমাদের ভোলেনাথকে বানাবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু দেখতে থাকো, ভিডিওটা একদম স্কিপ করবে না, দেখবে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর তোমরা কিন্তু ভিডিও শুধু দেখো, কমেন্ট করো না। কমেন্ট করবে কীরকম কীরকম ভিডিও চাও, মানে তোমরা কীরকম ভিডিও পছন্দ করো আমাদের থেকে সেটা বলবে, আমরা সেরকম করার চেষ্টা করব, সেরকম করে বানাবো। তো তোমরা যদি শুধু দেখেই চলে যাও, স্কিপ করে দেখো, পুরোটা দেখো না, তাহলে কি করে হবে বলো? তোমরা যদি আমাদের পাশে না থাকো আমরা কি এগিয়ে যেতে পারবো? তোমরা একটু আমাদের পাশে থেকো, তাহলে আমরা খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো। আর সব সময় আমাদেরকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমাদের কিছুই সম্ভব না। তো আগে শিবলিঙ্গটা ছিল, ওটাকে ভেঙে আবার নতুন করে বানাচ্ছে, কারণ আগেরটাতে রং দেওয়া ছিল না, এমনিতেই শুধু এরকম করে বানিয়ে দিয়েছি সেটাকে, মানে এরকম করে বানিয়ে দিয়েছি সেটাকে পুজো করতাম। তো এখন দেখো ভালো করে বানাচ্ছে, রং টং দিয়ে একদম কালো, মানে কালো রং দিলে যেটা ভালো হয় সেরকম করবে। তো ফাইনালি আমাদের সব কাজ শেষ, এবার দেখো রং করা চলছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে বলবে। আর এই রং করার সময় দেখো আমার ছোটো মেয়ে এসে একটু ডিস্টার্ব করছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। টাটা।